মধ্য দিয়ে একটি সুন্দর সমাজ গঠনের আন্দোলনকে আরো জোরদার করে। ওরা মনে করেছে দুই চার পাঁচজনকে হত্যা করে এই আন্দোলন বন্ধ করা যাবে। আমি বলতে চাই, এই আন্দোলনকে বন্ধ করা যাবে না। আমরা দৃঢ়তার সাথে বলছি, বুলেটের বুলেট বুক
আমরা করতে পারি নাই, কারণ 2024 সালের 5ই আগস্টের পূর্বে আমাদের প্রত্যেকটা নেতা কর্মীদেরকে ওই ফ্যাসিস্ট সরকার, দাবিদার সরকারের পেটুয়া বাহিনী দ্বারা নির্যাতিত হয়ে ওই খালে বিলে আমাদের অবস্থান করতে হয়েছে। শুধু তাই নয়, আমাদের বাড়িতে হামলা করা হয়েছে, আমাদের বাড়িতে মামলা দেওয়া হয়েছে, আমাদেরকে ওই জেলে পোরা হয়েছে। শুধু সেখানে তারা করে ক্ষান্ত হয় নাই, আমাদের ব্যবসা বাণিজ্য যেখানে যে অবস্থায় ছিল সেখানে তারা ব্যবসা বাণিজ্য ঠিক মতো করতে দেয় নাই। আমাদের যারা চাকরিজীবী ছিল তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে সাসপেন্ড করা হয়েছিল। এটাই হচ্ছে ফ্যাসিস্ট সরকারের ইতিহাস, আওয়ামী সরকারের ইতিহাস, জঙ্গিবাদের ইতিহাস। তার প্রমাণ 1971 সাল থেকে 74।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! পরের বার আগমন! পরের বার কর্মী সম্মেলনে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি নড়াইল জেলা জামাতের সংগ্রামী আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, সাবেক খুলনা মহানগরীর সভাপতি জনাব আতাউর রহমান বাচ্চু।
জাতীয় রাজনীতিবিদ ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। খানজাহান আলী, ফুলতলা, ডুমুরিয়া, খুলনা তথা সারা দেশের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত ভাই এবং বোনেরা, আপনাদের সাথে যুক্ত হতে পেরে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাই এবং বোনেরা, আমি একটু সামান্য পিছনে ফিরে যেতে চাই। করেও নড়াইলের রাজাকারের সবচেয়ে বড় বোঝাটি আমার কাঁধে ছিল। আজকে এই বোঝাটি নেমে যাওয়ার কারণে আমি আলহামদুলিল্লাহ বললাম। সম্মানিত ভাইরা বলল, 3 নাম্বার কেন লিখলেন? আমি 3 নাম্বার আলহামদুলিল্লাহ এই কারণে লিখেছি যে আজ অগ্রিম লিখে রাখলাম, অতি সত্বর বাংলাদেশের মানুষ, আমি আপনি সহ কোটি কোটি মানুষ আর একবার আলহামদুলিল্লাহ বলবে, তাই আর একবার লিখে রাখলাম। এই আলহামদুলিল্লাহ লেখা নিয়ে তাদের অনেক টেনশন। প্রথম দুইটিতে আমরা বুঝলাম, শেষেরটা নিয়ে তো অনেক টেনশন। রাতের বেলা আর আধা ঘন্টা পরে আর এক অফিসার ফোন দিয়ে বলছে, শেষ আলহামদুলিল্লাহর ব্যাখ্যাটি বলতে হবে ভাই। আমি বললাম, সে আলহামদুলিল্লাহর ব্যাখ্যা অতি তাড়াতাড়ি পাবেন, আপনি আমি সবাই মিলে একসাথে আলহামদুলিল্লাহ বলবো। যেদিন আমি 1 তারিখ লিখেছিলাম বিকেলবেলা, সেদিন আমি কখনো ভাবতে পারি নাই 5 তারিখে বাংলাদেশ।
খুলনা জেলার সম্মানিত আমির জনাব মাওলানা ইমরান হুসাইন। বক্তব্য রাখছেন জননেতা জনাব মাওলানা ইমরান হুসাইন।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. জাহান আলী থানা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সুযোগ্য থানা আমির ডক্টর সৈয়দ হাসান মাহমুদ টিটু, আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম বরেণ্য নেতা, মানবতার বন্ধু আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, আজকের এই সম্মেলনের বিশেষ অতিথি জননন্দিত জননেতা। আন্দোলন চলল, আন্দোলনের পরে আন্দোলন, কিন্তু চোরে না শোনে ধর্মের কাহিনী। হাসিনা ক্ষমতার মসনদে আজীবন থাকার জন্য পাগল হয়ে গেল। শেষ পর্যন্ত আল্লাহ আবাবিল নাজিল করলেন। আমাদের প্রাণের টুকরা ছাত্ররা রাস্তায় নেমে আসলো, বুলেটের সামনে বুক পেতে দিল। এরপরে আমরা কি দেখলাম? 5ই আগস্ট হাসিনা, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেল। আর আল্লাহ রাব্বুল আলামিন জামাত ইসলামীর মর্যাদাকে আকাশ সমান করে দিলেন। সম্মানিত কর্মী ভাইরা, আমার আহ্বান, আজকে যারা এই কর্মী সম্মেলনে এসেছেন, এখান থেকে শপথ দিতে হবে, বাড়ি বাড়ি, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামী আন্দোলনের দুর্গ করে তুলতে হবে। আমরা ইসলাম বিজয়ী না হওয়া পর্যন্ত বিশ্রাম নেব না। আপনাদেরকে এই সংগ্রামে সর্বদা অতন্দ্র প্রহরীর মতো ঝাঁপিয়ে পড়ার আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলামী খানজাহান আলী থানা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি থানা আমির সৈয়দ হাসান মাহমুদ টিটো। আজকের এই কর্মী সম্মেলনের প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত হবেন বিশ্ব বরেণ্য ইসলামী আন্দোলনের অন্যতম সেপাহসালার, বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রাণের স্পন্দন, বাংলাদেশের জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বিশেষ অতিথি হিসাবে খুলনা ৫ আসন থেকে নির্বাচিত সাবেক জাতীয় সংসদের মাননীয় সদস্য, দক্ষিণ অঞ্চল সহ সারা বাংলাদেশের নন্দিত নেতা, আমাদের প্রিয় নেতা, দেশদ্রোহী বলেছেন। আপনারা যারা আমাদের বিরুদ্ধে রাজনীতি করেছেন, কই তাদের তো বাংলাদেশে আর চেহারা দেখা যাচ্ছে না। কোথায় গেছেন আপনারা? দেশ থেকে পালিয়ে গেছেন আপনারা। একটা দেশের ইতিহাসে এরকম নাই যে প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ এবং ৩০০ আসনের এমপিরা দেশ থেকে পালিয়ে গেছে, ইতিহাস বিশ্বের কোথাও নাই। কারা পালিয়ে যায়? যারা চোর তারা পালিয়ে যায়, যারা ডাকাত তাড়িয়ে পালিয়ে যায়, যারা অপরাধী করে তারা পালিয়ে যায়। কি বলেন ঠিক?
হিন্দু মুসলিম ভাই ভাই, জামাত ইসলামে যোগ দেন। আর এই নৌকার দিন শেষ, জামাত ইসলামী বাংলাদেশ।
আর এখানে এই যে চিন্ময় প্রভু, যে চিন্ময় প্রভু যে হিন্দুদের ব্যবহার করছে, এই হিন্দু আর কখনো চিন্ময় প্রভুর সাথে থাকবে না। আমরা এখানে আমাদের জামাতের আমির সাহেব আছে, আপনি দেখে যান মিয়া গোলাম পরোয়ার, এই হিন্দুরা এই খুলনা 5 আসনে ব্যালটের মাধ্যমে 40,000 ভোটের ব্যবধানে পাশ করাবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।
উপস্থিতি, কর্মী সম্মেলনের এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
লিপ্ত ছিলাম আলোর পথে ফিরে আসার আগে, আধারের কত পথ পাড়ি দিলাম। দিন কায়েমের পথে আসার আগে কত না গোনাহে লিপ্ত ছিলাম। আলোর পথে ফিরে আসার আগে আধারের কত পথ পাড়ি দিলাম। ইকামতে দিনের ওই দাওয়াত দেব, মজবুত ইমান দিল।
নারায়ে তাকবীর! আমির জামাতের আগমন, আসসালাম স্বাগতম। আমির জামাতের আগমন, আসসালাম স্বাগতম, আসসালাম স্বাগতম। আমির জামাতের আগমন, খানজাহানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, খানজাহানের পক্ষ থেকে আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বাংলাদেশ, বাংলাদেশ। আমির জামাতের আগমন, আসসালাম স্বাগতম। খানজাহানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ফুলতলাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ফুলতলাবাসীর পক্ষ থেকে, খানজাহানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমির জামাতের
আমি নিজে পারে না।
মিয়া গোলাম পরোয়ার বক্তব্য রাখছেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। দুঃখিত, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান বক্তব্য রাখছেন জনাব মোবারক হোসেন। সম্মাননা ক্রেস্ট প্রদান করছেন সম্মানিত থানা আমির জনাব ডাক্তার সৈয়দ হাসান মাহমুদ ছোট ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই ক্রেস্টটা এই এলাকার বিল এবং মিলের কবলে পড়ে নির্যাতিত মানুষের জন্য উপহার দিয়ে দিলাম।
প্রিয় কর্মী ভাইরা, আপনারা যে যেখানে আছেন ওখানেই বসে পড়ুন, ওখানেই বসে পড়ুন, কেউ সামনে আসার চেষ্টা করবেন না। আপনারা যে যেখানে আছেন ওখানেই বসে পড়ুন। কর্মী সম্মেলনের এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি, খুলনা ৫ আসন থেকে নির্বাচিত সাবেক সাংসদ।
আমাদের এখান থেকে বিদায় হওয়ার পরেই আপনারা মাঠ থেকে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যারা মা বোনেরা যারা আমাদের এই কর্মী সম্মেলনে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
কথা কবে কি? আমরা কথা কব। জনগণের এদিকে ওইদিক ওইদিক বক্তব্য শেষ করেছে। বিভিন্ন অঞ্চল থেকে এই খানজাহান আলী থানায় কর্মী সম্মেলন হয়েছে।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, না বিচার যাবে বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়, লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়, লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়, অধিকার পাবে ফিরে মুক্তিকামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে আল্লাহর হুকুমে, গড়বে
শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজির বার্তা শুনেছে। আমরা শুরু করেছি। আমরা শুরু করেছি।
এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে কোথায়? এই শিবিরের শান্তি ছায়ায় মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায় আল কোরআনের বাণী পড়েছি, আমরা সেদিন পড়েছি। অকালে যমুনার তীরে আমরা সেদিন পড়েছি। অকালে যমুনার তীরে আমরা সেদিন পড়েছি।
এই জুবায়ের।
মহাদিশারি আলোর কাফেলা জেগে ওঠো, জেগে ওঠো, কবই বেলা। মহাদিশারি আলোর কাফেলা জেগে ওঠো, জেগে ওঠো, কবই বেলা। মুক্তির স্বর্গ উদয়ের লগ্ন, মুক্তির সূর্য উদয়ের লগ্ন, তারি আয়োজন আজ করেছি, আমরা সেদিন করেছি। অকালেরা যমুনার তীরে আমরা সেদিন করেছি।
আসসালামু আলাইকুম।